পিপুল শাক, ভাজা মাছ, আলু, থেতো করা রসুন, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ আর রাঁধুনি। ভাজা তেলে রাঁধুনি ফোড়ন দিতে হবে আর চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। ফোড়নটা ভাজা হলে থেতো করা রসুনটা দিতে হবে। রসুন ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে। আলুর সঙ্গে পিপুলি শাকের ডাঁটাগুলো দিয়েও ভেজে নিতে হবে। পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিক্স করে নুন হলুদটা আর কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ হলে পিপুলি শাকটা দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দেবো। তারপরে চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। মাছ দিয়ে আলু দিয়ে পিপুলি শাক রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব।